খানাকুলের ধারাশিমূলে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী একশো চারতম বর্ষের ব্রহ্মা পূজা। তাকে কেন্দ্র করে উচ্ছ্বসিত দর্শনার্থীরা। জানা গেছে, ধারাশিমুল জাগুপাড়া ব্রহ্মা পুজো কমিটি ও ধারাশিমুল মিলন সংঘ ক্লাবের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে ব্রহ্মা পূজা। এটি তাদের একশো চারতম বর্ষ। সকালে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ ও উলুবেড়িয়া থেকে গঙ্গাজল নিয়ে জলযাত্রীর আগমন ও পরে গঙ্গাজল নিয়ে মন্দির পরিক্রমা ও গঙ্গাজলে মন্দির স্নান, পাশাপাশি গৃহে গৃহে শঙ্খধ্বনির মাধ্যমে এই পুজোর শুভ সূচনা হয়। সারাদিন ব্যাপী চলে পূজা অর্চনা ও সন্ধ্যায় হরিল্লোট ও মহাপ্রসাদ বিতরণ করা হয়। প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ও সন্ধ্যায় বাউল গান, যাত্রাপালা, বিচিত্রানুষ্ঠান, নৃত্যানুষ্ঠান সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পাঁচ দিন ব্যাপী চলবে এই পুজো। ক্লাবের সদস্যরা জানান, বহু বছর আগে গ্রামে বেশ কিছু বাড়িতে আগুন লেগে যায়। তখনকার দিনে জ্যোতিষ শাস্ত্রবিদ ও পুরোহিতদের মতামতে এই পুজোর শুভ সূচনা হয়। সেই থেকেই হয়ে আসছে এই পুজো। আজ এই পুজোর শুভ সূচনাকে কেন্দ্র করে আনন্দ উদ্দীপনায় মেতে থাকতে দেখা গেল বারোয়ারি কমিটি ও ক্লাবের সকল সদস্য সহ এলাকার মানুষজনদের।
রাজসে নমঃ, তামসে নমঃ, আত্মনে নমঃ, অন্তরং পরমাত্মনে নমঃ, ভগবতী মনাবে নমঃ, উৎকীর্তনায় নমঃ, জ্ঞানাবে নমঃ, যোগাবে নমঃ, প্রভাবে নমঃ, সত্তাবে নমঃ, অনুগ্রহ।
এই পুজোটা প্রায় একশো চার বছরের পুরনো পুজো। মানে আমাদের জাসুপাড়ায় প্রত্যেকে এই পুজোর উপলক্ষে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু আমরা জাসুপাড়ার তরফ থেকে কাউকে তো একটা দায়িত্ব আমাদেরকে দিয়ে রাখতে হবে। আমরা পুজো কমিটির সভাপতি হিসাবে এই কাকা হচ্ছে আমাদের গোবিন্দ জাসু সভাপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করে। এটা হচ্ছে ভাইপো অতনু জাসু, এ পুজো কমিটির ম্যানেজার হিসাবে দায়িত্ব দেওয়া আছে। আর হচ্ছে আমাদের বড়দা চণ্ডীচরণ জাসু, মানে পুজো কমিটির প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করে। আমরা সবাই মিলে একসঙ্গেই ঝাঁপিয়ে পড়ি এই পুজো কমিটিকে। গত আমাদের গতকাল দিন শুরু হয়েছে, তো আজকে আমাদের বাউল গান আছে, আগামীকাল যাত্রা আছে, তারপরের দিনকে বাচ্চাদের নৃত্য অনুষ্ঠান আছে, তারপরের দিনকে ক্লাবের তরফ থেকে আমরা একটা বিচিত্র অনুষ্ঠান করি, যেটা রাত্রি নটা থেকে শুরু হয়। আমরা একদম চার ঘন্টা মাপের করি, তারপরেই আমাদের অনুষ্ঠান সমাপ্ত হয়ে যায়। পরের দিনকে আমরা ঠাকুর বিসর্জন দিয়ে দিই। আমার নাম হচ্ছে সুনীল জাসু, আমি ধারাশিমুল মিলন সংঘের সম্পাদক।
জাসুপাড়া তথা পুরো ধারাশিমুল গ্রামের ঐতিহ্য বহন করে আমাদের এই জাসুপাড়া ব্রহ্মা পুজো। এই পুজোটা শুধুমাত্র আমাদের কাছে পুজো নয়, এটা আমাদের আবেগ, আবেগ অনুভূতি, এর সাথে আমাদের অনেক কিছু জড়িয়ে থাকে। ইভেন আমাদের গ্রামের অনেকেই থাকে যারা আরবেও আরব মানে আরবে থাকে, তারাও এমনকি এই পুজোতেই আমাদের এখানে এসে সামিল হয়। তারপরে সমস্ত মেয়ে বউ সমস্ত গ্রামবাসীদের কাছে পুজোটা আবেগ অনুভূতি বহন করে।
পুজোটা প্রতি বছর বুদ্ধ পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয় এবং পাঁচ দিন ধরে অনুষ্ঠানটা চলতে থাকে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিচিত্রা অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠানই হয় আমাদের এই পুজোতে। এবং আমি সমস্ত দর্শককে বলতে চাইবো যে সমস্ত দর্শনার্থী যারা আছেন আমাদের এই পুজোতে আসার জন্য সাদর আমন্ত্রণ রইল সকলকে। আমার নাম রনিতা জাসু, আমি এই গ্রামেরই মেয়ে, এই পাড়ারই মেয়ে।
Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.
এই পুজোটা আমাদের হচ্ছে জাসুপাড়া বারোয়ারি ব্রহ্মা পুজো কমিটির উদ্যোগে পুজোটা হয়।
আচ্ছা, এটি আপনাদের কততম বর্ষ?
এটা একশো চারতম বর্ষ।
আচ্ছা, এই পুজোকে কেন্দ্র করে আজ কি ছিল মূলত?
আজকে গতকাল রাত্রিতে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ জনের মতো গঙ্গা উলুবেড়িয়া গঙ্গাঘাট থেকে জল আনা হয়েছে। ওটা সকালে এখানে এসে উপস্থিত হয়, বিভিন্ন শোভাযাত্রা সহকারে এটা চলে আসে এখানে মোটামুটি। তারপরে তার আগে সকালে শুরু হয় ছটা থেকে গীতা গীতা পাঠ।
আচ্ছা, তো এই, আহ, কদিন ধরে চলবে এই পূজা?
এই পূজা পাঁচ দিন ধরে চলবে।
আচ্ছা, এই পূজাকে কেন্দ্র করে কি কি অনুষ্ঠান থাকছে মূলত?
এই তো প্রথমে ওই যে বললাম গতকাল ছিল জল আনার পর্ব গঙ্গাঘাট থেকে, আর সকালে আজকে সকালে ছিল গীতা পাঠ, এবং প্রতিদিনই ওই ছটার সময় করে গীতা পাঠ থাকবে। এবং আগামীকালে সন্ধ্যায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, প্রতিদিনই হবে এবং হবে। আজ আজকে যেমন বাউল গান আছে, কালকে যাত্রা অনুষ্ঠান আছে, পরশুদিন একটা নৃত্য অনুষ্ঠান আছে, হ্যাঁ, তারপরের দিন অর্কেস্ট্রা বিচিত্র অনুষ্ঠান আছে, এবং পরের দিন শোভাযাত্রা সহকারে বিসর্জনের পর্ব।
পুজোকে কেন্দ্র করে এলাকার মানুষ কতটা আনন্দ উপভোগ করে?
এবং বিশাল আনন্দ, শুধু এখানে না, চাষুপাড়ার শুধু না, আদার্স পাড়ারও এখানে আনন্দ উপভোগ করে এবং বিভিন্ন গ্রাম থেকে এসে এখানে পূজা দিয়ে যায়, উপকরণ দিয়ে পূজার উপকরণ দিয়ে পূজা দেয় আত্মীয় স্বজন। এবং প্রতিটা ফ্যামিলির প্রায় দশ বারো জন করে আত্মীয় স্বজন আছে গড়ে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম শ্রী অরুণ কুমার জাসু, আমি চাষবাসও করি, এলআইসির এজেন্ট
এই জায়গাটার নাম?
এবং পূজার এতেও জড়িত। এই জায়গাটার নাম হচ্ছে ধারাশিমুল।
এই প্রথম বছর এখানে এই পুজোতে উপস্থিত হয়েছি, আর আমি এখানে নতুন বিয়ে করে এসেছি, তো পুজোয় খুব ভালো লাগছে। আগে শুনেছিলাম পুজোর ব্যাপারে, কিন্তু এখন এসে খুবই ভালো লাগছে। গ্রামের সমস্ত আত্মীয় স্বজন সবাই এসছে, আমাদের বাড়িতেও এসছে, তো খুবই ভালো লাগছে। শুনেছি এটা একশো পাঁচ বছরের পুজো, তো অনেক বড় ঐতিহ্য বহন করছে এই পুজোটা। তো এই পুজোতে এসে এবং উপস্থিত হতে পেরে আমার খুবই ভালো লাগছে এবং সবাইকে কাছে পেয়ে খুবই ভালো লাগছে।
আত্মীয় স্বজন এসেছে বাড়িতে পুজোকে?
ওম যতচ্ছিষ্ট পবিষ্পৃষ্ট সত্যি মে তিলক জগ তস্যৈ জগদাধারে আচময় কল্পয়ামি এতৎ আচমনীয়কর্ম ওম ব্রহ্ম বিষ্ণু মহেশ্বর নাগেশ্বরায় নমঃ।
হ্যাঁ, সব সবার বাড়িতে, গ্রামের প্রত্যেকটি মানুষের বাড়িতে আত্মীয় স্বজন এসেছে। আমি এটা শুনেছি যে এই পুজোটাতেই সবাই একত্রিত হয়, দূর দূরে যারা থাকে তারা সবাই এই পুজোতেই আসেন এবং সবারই সাথে দেখা সাক্ষাৎ হয়।
পাশাপাশি সন্ধ্যায় বিভিন্ন রকম সাংস্কৃতিক
আচমনীয় মধুপর্ক পঞ্চমৃত দেব্যাও মং তস্মৈ স্বাহা মধুপর্কায় নমঃ, মধুপর্কায় নমঃ, মধুপর্কায় নমঃ।
সন্ধ্যায় বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন আছে, নাটক, গান, ছোট বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম। আরও যারা আছেন এখান থেকে বাইরে তাদেরকেও বলবো এই গ্রামের পুজোতে যেন আসে এবং এই পুজোটাকে আরও সাফল্যমণ্ডিত করে।
এতি গন্ধপুষ্পাণি সাধারণ মধুপর্কায় নমঃ।
আমার নাম কোয়েল জাসু, বাড়ি এখানেই, আমার শ্বশুর বাড়ি এখানে, আমার বাপের বাড়ি দুর্গাপুর।
এত আধিপতকি বা বিষ্ণবে নারায়ণায় সম্প্রদানায় ব্রহ্ম বিষ্ণু।
এইটা আমাদের জাসু ধারাশিমুল জাসুপাড়া বারোয়ারি ব্রহ্মা পুজো কমিটির উদ্যোগে এই পূজা শুরু হয়েছে, প্রায় একশো চার বছর আগে থেকেই শুরু হয়েছে। এবং এই পূজার উদ্দেশ্য হচ্ছে বহু প্রাচীনকালে, মানে ওই একশো চার বছর প্রায় হয়ে গেছে, সেই সময় একটা ঘটনা ঘটেছিল, যেটা আমি দাদু বা ঠাকুমা যারা আছে তাদের মুখ থেকে শোনা, যে একসময় এই এলাকায় একটা আগুন আগুন লেগেছিলো, ভয়াবহ কিছু বাড়িতে আগুন ধরে গিয়েছিলো, মাটির বাড়ি ভেসেছিলো সেই সময়।
কিছু বলি খড়ের চাল।
সেই সময় কি হয়, ওই তৎকালীন যে পৌর পুরোহিত আছে তাদের সঙ্গে আলোচনা করে ওই একটা এই ব্রহ্মা পূজা আমাদের চালু করা হয়েছিল। এবং তারপর থেকে প্রতি বৎসর আমাদের এই ব্রহ্মা পুজো চলে আসছে। এবং এই ব্রহ্মা পুজোর সাথে সাথে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আমাদের যে এলাকায় একটা ক্লাব আছে পাশেই, এই এলাকারই ক্লাব ধারাশিমুল মিলন সংঘ, ওই ক্লাবের উদ্যোগে বিভিন্ন সমাজসেবামূলক কাজও আমাদের এই পুজো উদ্দেশ্যেই করা হয়ে থাকে। যেমন বস্ত্র বিতরণ বা ড্রাই ফ্রুট, গরিব এলাকার গরিব দুস্থ মানুষদের ড্রাই ফ্রুট বিতরণ করা হয়, বস্ত্র বিতরণ করা হয় এবং এলাকার সমস্ত মানুষ এই পুজোয় এসে অংশগ্রহণ করে, আনন্দ উপভোগ করে এবং দূর দূরান্ত থেকেও মানুষ আসে। এবং এই এই রকমভাবেই আমাদের ক্লাবের উদ্যোগে যেমন আরও একটা ব্লাড ডোনেশন ক্যাম্প গত বছরই হয়েছিল, ব্রহ্মা পুজোর সময়ই হয়েছিল। এইভাবেই চল হ্যাঁ ছাব্বিশে জানুয়ারিতে হয়েছিল। এইভাবেই আমাদের পুজো দীর্ঘদিন ধরে চলে আসছে।
কেমন মানুষের সাড়া পান এই পুজোতে?
বহু মানুষ খুব মানে আনন্দ উপভোগ করে, শুধু এলাকার মানুষ না, পার্শ্ববর্তী গ্রাম বা দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে এবং তারা এসে পূজা দিয়ে যায় এবং সবাই একসাথে মিলে আনন্দ উপভোগ করে।
স্বতঃস্ফূর্ত। আপনার নাম ও পরিচয়?
আমার নাম পিঙ্কু জাসু।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা Ramnagar bus stand থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.